আমরা মেয়েরা বেশিরভাগ সময় নিজেদের ইচ্ছেগুলোকে প্রাধান্য না দিয়ে আমাদের কাছের মানুষগুলো কিভাবে ভালো থাকবে, তারা কিসে আনন্দ পাবে, এই জিনিসটাই বেশি চিন্তা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর একটি সুন্দর কমেন্ট করবেন, আর যাদের ভালো লাগবে না অবশ্যই ইগনোর করবেন। তো এখানে হচ্ছে আমি দুপুরের রান্নাটা থেকেই শুরু করলাম। এখানে মাছ রান্না করছি, আর এদিকে আমি শাপলা কেটে নিয়েছি, এগুলোই হচ্ছে রান্না করব। তো শাপলাটাকে হচ্ছে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর শাপলাটাতে তো আসলে খুব একটা ময়লা থাকে না, যেহেতু এটা তো পানির ভিতরেই থাকে, তারপরও হচ্ছে কেটে তো একটু ধুতেই হবে। তো এখানে ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচির সাথে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কিছুটা, আর হচ্ছে বেশি করে চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে আসলে রান্না করলে খুব একটা খারাপ লাগে না। তো আসলে প্রথম দিকে যেটা বললাম যে আমরা মেয়েরা কিন্তু বেশিরভাগ সময় নিজেদের ইচ্ছেগুলোকে গুরুত্ব না দিয়ে আমাদের কাছের মানুষগুলো কি চায় বা তারা কিসে ভালো হবে, তাদের কিভাবে তারা আনন্দ পাবে, এই জিনিসটা বেশি চিন্তা করি। তো সেটার কারণ হচ্ছে এখানে শাপলাটা হচ্ছে সবসময় দেখা যায় চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, বাট আমি চেয়েছিলাম ইলিশ মাছ দিয়ে রান্না করব, কিন্তু আমার হাজব্যান্ড বারবার বলছিল যে না, সে ইলিশ মাছ দিয়ে খাবে না, কারণ তার হচ্ছে একটু অ্যালার্জির প্রবলেম আছে, মানে চোখ লাল থাকে। তো একদিন আগেই হচ্ছে আবার গরুর মাংস রান্না করেছিলাম, সেটা খেয়েই হচ্ছে ওর চোখ মানে লালই ছিল। তো এই জন্য বলল যে আবার ইলিশ মাছ দিয়ে এখন রান্না করবা, তাতে তো হচ্ছে আবার হচ্ছে আমার সমস্যা হবে। তো তারপরও হচ্ছে ও খুব একটা আসলে জোর করে বলেনি, ও বারবারই বলছিল যে না ঠিক আছে, তোমার যেভাবে ভালো লাগে তুমি সেভাবেই রান্না করো। কিন্তু আমি ভাবলাম যে থাকে আমার একার খাওয়ার জন্য হচ্ছে ওর খাবারটা নষ্ট হবে, এই চিন্তা করে হচ্ছে আমি আবার এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। তো দেখতেই পেলেন আমি কিন্তু ওখানে নারিকেল বাটা ব্যবহার করেছি, রসুন বাটা ইউজ করেছি। তো সব মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এখানে শাপলাটাকে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার মাছটা হয়ে গেছে, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। তো শাপলায় কিন্তু কোনো রকম পানি ইউজ করিনি আমি, এটা থেকে কিন্তু অনেক পরিমাণ পানি বের হয়। তো আসলে এটা মানে অনেক বেশি মজা হয় চিংড়ি মাছ দিয়েও, আর ইলিশ মাছ দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে যাই রান্না করা হোক না কেন সেটাই কিন্তু মজা হয়। তো আসলে শাপলাটা অনেক সুন্দর আর কি, ভালোই লেগেছিল। পরবর্তীতে যেহেতু নারকেল বাটা দিয়েছি, এটা আসলে অনেকে অনেক রকম রান্না করে, তো আমরা বেশিরভাগ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করি। তো দেখতেই পেলেন আমার কিন্তু এখানে শাপলা রান্নাটা হয়ে গেছে। আর হচ্ছে শাক ভাজি করেছিলাম, আর মাছ তো ছিলই। আর এদিকে তারপর হচ্ছে রান্নাটা শেষ করে একটু কামরাঙ্গা কেটে নিয়েছিলাম, লবণ আর হচ্ছে একটু মরিচের গুঁড়ো দিয়ে তিন মামে খাচ্ছিলাম। তো আর তারপর হচ্ছে বিকেলবেলা একটু বৃষ্টি হলো, সারাদিনই মেঘলা মেঘলা ছিল। তো বৃষ্টির টাইমটা আসলে ভালোই লাগছিল, বারান্দায় দাঁড়িয়েছিলাম। আর এই গাছটা এত সুন্দর হয়েছিল, আমার কাছে খুবই ভালো লাগে গাছটা। তো তাই একটু এখানে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর হচ্ছে বিকেলবেলা মেয়েদের জন্য একটু আম কেটে নিলাম, ওদের যেহেতু বিকেলবেলা একটু ক্ষুধা লাগে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।